নমস্কার তুলা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে। চলুন জেনে নেওয়া যাক। তুলা রাশি, এবার আপনার জীবনে এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে, যা আপনার জন্য এক অসাধারণ সুযোগ তৈরি করবে। আপনি যে ধরনের শান্তি এবং সমাধান খুঁজছিলেন তা খুব শিগগিরই আপনার কাছে চলে আসবে। আপনি যেমন সকল সিদ্ধান্তে ভারসাম্য বজায় রাখতে চান, তেমনি জীবনে আপনি এখন এমন এক স্থিরতা পাবেন যা আপনার আত্মবিশ্বাসকে আরও শক্তিশালী করে তুলবে। এখন আপনার সামনে এক নতুন দিগন্ত উন্মোচিত হবে, যেখানে আপনি নিজের ক্ষমতা এবং দক্ষতাকে নতুনভাবে চিনতে পারবেন। আপনার স্বাভাবিক সৌম্যতা এবং সৃজনশীলতার মাধ্যমে আপনি এমন এক পরিবর্তন আনতে পারবেন যা শুধু আপনার নয়, আপনার চারপাশের সকলের জীবনকেই বদলে দেবে। আপনার ভেতরে থাকা দার্শনিক ও সৃষ্টিশীল শক্তি আজ আপনাকে এক নতুন পথে নিয়ে যাবে। আপনার জীবন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে আপনি বুঝতে পারবেন আপনার প্রতিটি সিদ্ধান্ত সঠিক ছিল। আপনার জন্য আজ এমন কিছু সুযোগ আসছে যা আপনি অনেক দিন ধরে প্রত্যাশা করছিলেন। আপনি যদি ব্যবসা শুরু করতে চান, এটি আপনার জন্য সঠিক সময়। আপনি যদি কোনো সিদ্ধান্তে দ্বিধায় ছিলেন, আজ সেই দ্বিধা দূর হবে। আপনার সামর্থ্য এখন প্রমাণিত হবে এবং আপনার ক্ষমতা বৃদ্ধি পাবে। এ সময় আপনার জীবনকে নতুনভাবে সাজানোর জন্য এটি এক সুবর্ণ সুযোগ। আপনার চারপাশের মানুষ আপনার এই নতুন পরিবর্তন দেখে অবাক হবে এবং তারা আপনার এই আত্মবিশ্বাসী পদক্ষেপের জন্য আপনাকে সম্মান জানাবে। আপনার চিন্তাভাবনা এবং কর্মপদ্ধতি একেবারে নতুনভাবে সাজানো হবে। আপনার যাত্রা এখন এমন একদিকের দিকে এগিয়ে যাচ্ছে যেখানে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন এবং অন্যান্যদের কাছে একটি উজ্জ্বল উদাহরণ হয়ে উঠবেন। এখন আপনি জানবেন আপনি যা কিছু চাইতেন তা আসতে চলেছে। আপনার পরিশ্রম এবং অনমনীয়তা এখন ফলপ্রসূ হবে। আপনার দৃষ্টিভঙ্গি, আপনার কাজের প্রতি নিষ্ঠা আর আপনার আশাবাদী মনোভাব আজ আপনার জীবনে এক নতুন দিশা দেবে। আপনি জানবেন যেখানেই আপনি অগ্রসর হবেন সেখানেই সাফল্য অপেক্ষা করছে। এবার আপনার পরিবার এবং বন্ধুদের জন্য আপনার সাফল্য আর গর্বের বিষয় হয়ে উঠবে। তারা দেখবে আপনি যেভাবে সকল কষ্ট এবং সংগ্রাম মোকাবেলা করেছেন তা তাদের জন্য এক মহান উদাহরণ হয়ে দাঁড়াবে। তারা জানবে আপনার দৃঢ় সংকল্পের মাধ্যমে আপনি সব বাধা অতিক্রম করে আজ সাফল্যের শিখরে পৌঁছেছেন। এ সময় তুলা রাশি আপনার জীবনে এমন কিছু সুযোগ আসবে যা আপনার জন্য এক অলৌকিক পরিবর্তন নিয়ে আসবে। আপনি যখন নিজেকে আরও গভীরভাবে চিনবেন তখন দেখতে পাবেন আপনার ভেতর এক গভীর শক্তি রয়েছে যা আপনাকে এই যাত্রায় সাহায্য করবে। আপনার পরিশ্রমের ফল আজ হাতের কাছে আসছে এবং আপনি জানবেন এই সময়ে সবকিছু আপনার পক্ষে। এখন আপনার সামনে সেই সময় এসেছে যখন আপনি যা কিছু শুরু করবেন তা সফল হবে। আপনার কাছে কিছু দুর্দান্ত সুযোগ আসছে যা আপনার জীবনের পরবর্তী দিকগুলো চিরকাল পরিবর্তন করবে। এখন সময় এসেছে আপনি নিজের জীবনে এক নতুন দিগন্ত উন্মোচিত করবেন, যেখানে সাফল্য এবং সুখ দুটোই আপনার দিকে আসছে। এখন তুলা রাশি, আপনি যে শান্তি এবং সমঝোতার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন তা শিগগিরই আপনার জীবনে আসবে। আপনার সিদ্ধান্তের মাধ্যমে আপনি সঠিক পথের দিকে এগিয়ে যাবেন। আপনি যেভাবে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেছেন তা আজ ফলপ্রসূ হতে চলেছে। আপনার অভ্যন্তরীণ শান্তি ও স্থিরতা এখন আপনাকে এমন একটি শক্তি দেবে যা দিয়ে আপনি সব বাধা অতিক্রম করতে সক্ষম হবেন। আপনার যোগাযোগের দক্ষতা আজ আরও উন্নত হবে এবং আপনি নতুন সঙ্গী এবং সহযোগীদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলবেন। আপনি যখনই কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত নেবেন তখন তা অত্যন্ত লাভজনক হবে। আপনি যে ধরনের কাজ করবেন তা আপনার জীবনকে একটি নতুন দিশা দেখাবে। আপনার মেধা, পরিকল্পনা এবং বিশ্লেষণী ক্ষমতা এখন আপনাকে দুর্দান্ত সুযোগ এনে দেবে। আপনি যে কোনো পরিস্থিতিতে শান্ত থেকে কাজ করতে পারেন এবং এই গুণটি আজ আপনার সাফল্যকে আরও দৃঢ় করবে। এটি আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে আপনার বিশ্বাস ও সিদ্ধান্ত আপনাকে এক নতুন উচ্চতায় পৌঁছাবে। আপনার কাজের প্রতি আপনার নিষ্ঠা এবং নিষ্কলঙ্ক সততা আজ আপনাকে বিশেষ সম্মান এনে দেবে। আপনার বন্ধুবান্ধব এবং পরিবার আপনাকে এমন এক ব্যক্তিত্ব হিসেবে দেখবে যারা জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করে। এখন তুলা রাশি, আপনার জীবনে যে ইতিবাচক পরিবর্তন আসছে তা আপনার জন্য একটি সুবর্ণ সুযোগ। আপনি যখন আপনার দৃষ্টিভঙ্গি এবং আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যাবেন তখন আপনার সামনে আরও বড় বড় সুযোগ আসবে। আপনার কাছে যে নতুন উদ্যোগ আসছে তা আপনার জীবনে স্থায়ী সুখ এবং সাফল্য নিয়ে আসবে। আপনি জানেন আপনার শক্তি এবং দৃঢ়তা এখন আপনাকে সাহায্য করবে সবকিছু জয় করতে। তুলা রাশি, আপনার জন্য এটি একটি ঐতিহাসিক সময়। আপনার চূড়ান্ত লক্ষ্য এখন খুব কাছেই। আপনার পরিশ্রম, আপনার আত্মবিশ্বাস এবং আপনার স্বাভাবিক সৌম্যতা এখন আপনাকে সেই সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে যা আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন। আপনার প্রতি মানুষের শ্রদ্ধা এবং সমর্থন এখন সোনালি ফল দেবে। পরিবারের সদস্যরা আপনার সফলতা দেখে গর্বিত হবে এবং তারা জানবে আপনার কঠোর পরিশ্রমই আপনাকে এই অবস্থানে পৌঁছাতে সাহায্য করেছে।
আপনার সৃজনশীলতা, বিচারবুদ্ধি এবং ভারসাম্য বজায় রাখার ক্ষমতা আজ আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি শুধুমাত্র নিজেকে নয়, বরং আপনার চারপাশের সকল মানুষকেও অনুপ্রাণিত করবেন। এই সময় আপনার জন্য এক নতুন সুযোগ নিয়ে আসবে যা আপনার জীবনকে চিরকাল বদলে দেবে। আপনার জীবনের সুখ এবং শান্তি এখন নিশ্চিত। আপনি যখন আপনার কাজ শুরু করবেন, তা সাফল্য অর্জন করবে এবং আপনার কাছে আসবে আরও বড় বড় সুযোগ। আপনি জানবেন আপনার পরিশ্রমের ফল আজ আপনাকে বড় পরিবর্তন এনে দেবে। তুলা রাশি, এখন আপনার জীবনে এমন কিছু আসছে যা আপনি দীর্ঘদিন ধরে আশা করেছিলেন। আপনার আর্থিক অবস্থা এখন আরও শক্তিশালী হবে এবং আপনি যে পরিশ্রম করেছেন তা আজ আপনার সামনে সাফল্যের পথ খুলে দেবে। আপনি সবসময় যেভাবে অন্যদের পাশে দাঁড়িয়ে সহানুভূতির সাথে কাজ করেছেন, এখন সময় এসেছে সেই কাজের সঠিক মূল্য আপনি পেতে শুরু করবেন। আপনার মানবিক দৃষ্টিভঙ্গি ও পরিপূর্ণতা আজ আপনার চারপাশে সুস্থ সম্পর্ক সৃষ্টি করবে এবং আপনাকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। আপনার যোগাযোগের দক্ষতা এখন বিশেষভাবে দৃশ্যমান হবে। আপনার কথার শক্তি, আপনার প্রভাব এবং আপনার মতামত এখন সবার কাছে গুরুত্ব পাবে। আপনি যে কোনো পরিস্থিতিতে খুব সহজে সম্মান অর্জন করতে পারবেন এবং আপনার শক্তিশালী সিদ্ধান্তের মাধ্যমে মানুষকে অনুপ্রাণিত করবেন। আপনার সমাজে আপনার প্রভাব বাড়বে এবং আপনি এমন এক অবস্থানে পৌঁছাবেন যেখানে আপনার প্রতিটি পদক্ষেপই সঠিক পথে নিয়ে যাবে। আপনার কাছে যেসব সুযোগ আসছে তা আপনাকে আপনার পুরনো স্বপ্নের বাস্তবায়নে সাহায্য করবে। আপনি যদি ব্যবসা শুরু করতে চান, এই সময়টি তা শুরু করার জন্য আদর্শ। আপনার শক্তিশালী এবং প্রজ্ঞাময় মনোভাব এখন আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে এবং আপনার পরিবার, বন্ধু, সহকর্মী সবার কাছ থেকে আপনি সম্মান পাবেন। আপনাদের মাঝে যে সম্পর্ক এবং বন্ধন গড়ে উঠবে তা আপনাকে আরও শক্তিশালী করবে এবং আপনি জানবেন জীবনে আপনি যে কাজের জন্য তৈরি ছিলেন সেই কাজেই আপনি সফল হতে চলেছেন। এখন তুলা রাশি, আপনি যে সমস্ত বাধার সম্মুখীন হয়েছেন সেগুলি আর আপনাকে রুখতে পারবে না। আপনার দৃঢ়তা এবং সৃজনশীলতা আজ আপনার জীবনে সেই সাফল্য নিয়ে আসবে যা আপনি বহুদিন ধরে প্রত্যাশা করছিলেন। আপনি যা কিছু শুরু করবেন তা সফল হবে, আর সেই সাফল্য আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে আপনার জীবনকে আপনি সত্যিকার অর্থেই একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পারবেন। আপনার চারপাশের মানুষ আপনার দিকে সম্মানের সাথে তাকাবে, কারণ তারা জানবে যে আপনি যেভাবে শান্তিপূর্ণ ও সৃজনশীলভাবে জীবনে পদক্ষেপ নিয়েছেন তা আসলেই এক অনুপ্রেরণার উদাহরণ। আপনার জীবনযাত্রা, আপনার অন্তরের শক্তি আর আপনার আত্মবিশ্বাস আপনাকে সাফল্যের পথে নিয়ে যাচ্ছে।
এখন আপনি বুঝবেন যে আপনি যে পরিশ্রম, চিন্তা ও দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়েছেন তা সব কিছুই সফলতার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তুলা রাশি, এখন আপনার জীবন সত্যিকার অর্থেই এক নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে। আপনি যেখানেই থাকুন না কেন, এখন আপনার জন্য এক শক্তিশালী অবস্থান তৈরি হবে। আপনার কর্মের মাধ্যমে আপনি সবার হৃদয় জয় করবেন এবং আপনি জানবেন আপনার জীবন নতুনভাবে সাজানো হচ্ছে। আপনার পরিশ্রমের ফল আজ হাতে আসছে এবং আপনি জানবেন এটি আপনার জন্য দীর্ঘস্থায়ী সুখ ও সাফল্যের শুরু। তুলা রাশি, আপনি যে কঠোর পরিশ্রম এবং আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে চলেছেন তা আজ আপনাকে বড় এক পরিবর্তন এনে দেবে। আপনি জানেন আপনার সাফল্য শুধুমাত্র আপনার ক্ষমতা বা আপনার কাজের জন্য নয়, বরং আপনার সহানুভূতি, শান্তি এবং ন্যায় বিচারের অনুভূতি থেকেও আসে। আপনি সবসময় অন্যদের সাহায্য করতে এগিয়ে আসেন এবং এটাই আপনার আসল শক্তি। আজ আপনি দেখবেন এই গুণগুলি আপনাকে অন্যদের কাছ থেকে আরও বেশি সমর্থন এনে দেবে এবং আপনি সহজেই নতুন সম্পর্ক তৈরি করতে পারবেন, যা ভবিষ্যতে আপনার জীবনে বিশেষ ভূমিকা রাখবে। এখন আপনাকে সঠিক পথের দিকে নিয়ে যেতে সহায়ক হবে আপনার আত্মবিশ্বাস এবং শক্তিশালী বিশ্লেষণী ক্ষমতা। আপনি জানবেন যে কোনো সিদ্ধান্ত নেয়ার আগে আপনি সতর্কভাবে পরিস্থিতি বিশ্লেষণ করতে পারেন, যা আপনাকে ভুল সিদ্ধান্ত নিতে সাহায্য করবে না। আপনার শক্তিশালী নেতৃত্বের গুণ এবং সহানুভূতির মিশ্রণ আজ আপনাকে সাফল্য অর্জনের পথে এগিয়ে নিয়ে যাবে। এখন আপনি জানবেন আপনি যা কিছু করেন তা সঠিক পথে পরিচালিত হবে এবং আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আপনার পরিবারের সদস্যরা, আপনার বন্ধুবান্ধব এবং আপনার সহকর্মীরা, তারা সবাই আপনার সফলতার জন্য গর্বিত হবে। তারা জানবে যে আপনার মধ্যে আছে একটি বিশেষ শক্তি যা আপনাকে যে কোনো বাধা অতিক্রম করতে সাহায্য করে। আপনার প্রজ্ঞা এবং আপনার দৃঢ়তা তাদের জন্য এক আদর্শ হয়ে দাঁড়াবে। আপনার শান্ত এবং সৃজনশীল মনোভাব আজ আপনার জীবনকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি শুধুমাত্র নিজের নয়, বরং অন্যদেরও সফলতা দেখতে পাবেন। এখন তুলা রাশি, আপনি যে সমস্ত কষ্ট ও সংগ্রাম সহ্য করেছেন তা আজ আপনার জন্য ফলপ্রসূ হতে চলেছে। আপনার জীবনধারা এমন এক সময়ের দিকে এগিয়ে যাচ্ছে যেখানে আপনার পরিশ্রম, আপনার ইতিবাচক মনোভাব এবং আপনার শক্তিশালী অভ্যন্তরীণ শক্তি আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনার ভেতরে যে শক্তি রয়েছে তা আজ আপনার সাফল্যের পথে সহায়ক হবে এবং আপনি জানবেন এটি কেবল আপনার নয়, বরং আপনার চারপাশের সকলের জন্যই একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। এখন আপনি বুঝবেন জীবন আপনাকে সেই সুযোগগুলো দিচ্ছে যা আপনি বহুদিন ধরে প্রত্যাশা করেছিলেন। আপনি যা কিছু শুরু করবেন তা শুধু আপনার জন্য নয়, বরং আপনার পরিবার এবং বন্ধুদের জন্য সাফল্য এনে দেবে। আপনার সমস্ত সিদ্ধান্ত ও পদক্ষেপ সঠিক পথে পরিচালিত হবে এবং আপনি জানবেন আপনি যে দিনটির জন্য অপেক্ষা করছিলেন সেই দিনটি এখন এসেছে। আপনার জীবন আজ এক নতুন দিগন্তের দিকে এগিয়ে যাচ্ছে।
এখন আপনি জানবেন আপনার ভেতরে যে শক্তি এবং দৃঢ়তা রয়েছে তা আপনাকে শুধু সফল করবে না, বরং আপনি অন্যদেরও নিজের দৃষ্টিভঙ্গি ও সিদ্ধান্তের মাধ্যমে প্রেরণা দিতে পারবেন। তুলা রাশি, আপনার নতুন পথচলা শুরু হতে চলেছে এবং আপনি জানেন এটি এক অমিত সম্ভাবনার দিকে নিয়ে যাবে।